اللهم عافني في بدني. اللهم عافني في سمعي.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে গোনা, তাওবা এবং ক্ষমা বিষয়ে পবিত্র কোরআন এবং হাদিস থেকে কয়েকটি আয়াত এবং হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গোনা ও তাওবা আমাদের অতি পরিচিত একই সূত্রে গাঁথা তিনটি শব্দ। মানুষ স্বভাবগতভাবেই প্রবৃত্তির পূজারী, আর সে কখনো যে কোনো কারণেই সে গুনাহ কাজ করে প্রায় সময়। আর পবিত্র আত্মার চেতনা ফিরে আসে গুনাহ সংগঠিত হওয়ার সাথে সাথেই, তাই তো সে ফিরে আসে আল্লাহর কাছে। এটাই মূলত তাওবা। আর মহান আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন বলেই তিনি তার গুনাহকে ক্ষমা করে দেন, তবে তাকে নয় যে পাপ করে পুনঃ পুনঃ। তাই আমাদের প্রত্যেকে উচিত গুনাহমুক্ত জীবনযাপন। আর শয়তান যদি গুনার মধ্যে বাধা গুনার মধ্যে বাধ্য করে থাকে, তাহলে প্রয়োজন অতি সত্বর তওবা। সে কথাই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের মধ্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসগুলোর মধ্যে এগুলো বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সতেরো নম্বর আয়াতের ভিতর বলেন, আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা তাৎক্ষণিকভাবে তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাতি সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, জেনে রাখো, আল্লাহর নিকট তওবা গৃহীত হওয়ার অধিকার তারাই লাভ করতে পারে যারা অজ্ঞাত কারণে কোনো অন্যায় কাজ করে বসে এবং এরপর অবিলম্বে তওবা করে নেয়। এমন লোকদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ সর্ববিষয়ে অভিজ্ঞ এবং অতিশয় সুবিজ্ঞ বুদ্ধিমান। সূরা নিসা এর সতেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় অব্যাহত পাপকারীদের এবং মৃত্যুকালীন তওবা আল্লাহ কখনোই কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আঠারো নম্বর আয়াতে ভিতরে আল্লাহ উল্লেখ করেন, ওয়ালাইসাত التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم الكفار অহম কুফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। কিন্তু তাদের জন্য তওবার কোনো অবকাশ নেই যারা অব্যাহতভাবে পাপ কাজ করতেই থাকে। এই অবস্থায় যখন তাদের কারো মৃত্যুর সময় উপস্থিত হয় তখন সে বলে, আমি এখন তওবা করলাম। অনুরূপভাবে তাদের জন্য কোনো তওবা নাই যারা মৃত্যু পর্যন্ত কাফেরই থেকে যায়। এই সব লোকের জন্য আমরা কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি নির্দিষ্ট করে রেখেছি। সূরা আন-নিসা আয়াত নম্বর হচ্ছে আঠারো। সত্যিকারের তওবাকারীরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। সূরা তাহরিমে আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহর নিকট তওবা করো খাঁটি ও সত্যিকার তওবা। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের এই দোষ ত্রুটিগুলোকে তোমাদের থেকে দূর করে দিবেন এবং তোমাদেরকে এমন সব জান্নাতে দাখিল করে দিবেন যার নিম্নদেশ দিয়ে ঝর্ণা দ্বারা সদা প্রবহমান। তওবার পর ঈমান আনলে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, والذين عملوا السيئات ثم تابوا من بعدها آمنوا إن ربك من بعدها لغفور رحيم। আর যারা খারাপ কাজ করবে তারপর তওবা করবে এবং ঈমান আনবে, নিশ্চয়ই এই তওবা তার ঈমানে পরে তোমার রব অতীব ক্ষমাশীল ও অশেষ করুণাময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিসের মধ্যেও তওবা করার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। যেমন মুসনাদ আহমদের মধ্যে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা ইবলিস ওয়া ইজ্জাতিকা লা আবরাহু আগwi ইবাদাতিকা মা দামাত আজওয়াহুম ফি আজজাসিহিম ফাকালা ওয়া ওয়াইজ্জাতি ওয়া জালালি লা আযালু আগফির লাহুম মাস্তাগফারুনি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিস বলেছিল, তোমার প্রতাপের শপথ, তোমার বান্দাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমি তাদের বিপদগামী করতে থাকব। জবাবে আল্লাহ বলেছিলেন, আমার প্রতাপ ও মহিমার শপথ, তারা যতক্ষণ ক্ষমা চাইবে আমি ততক্ষণ তাদেরকে ক্ষমা করতে থাকব। সুবহানাল্লাহ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় মানুষের রোগ হলো গুনাহ আর ঔষধ হলো ক্ষমা প্রার্থনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বাইহাকি শরীফে বর্ণিত একটি হাদিসে বর্ণনা করা হয়েছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদুল্লুকুম আলা দাইকুম ওয়া দাওয়াইকুম আলা ইন্না দাওয়াকুম যুনুব ওয়া দাওয়াকুমুল ইস্তিগফার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানাবো না তোমাদের রোগ কি এবং তার ঔষধ কি? তোমাদের রোগ হলো গুনাহ আর তোমাদের ঔষধ হলো ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। যদি কোনো ব্যক্তি দুশ্চিন্তা মুক্ত জীবন যাপন করতে চায় তাহলে তাকে অবশ্যই পুনঃ পুনঃ তওবা করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজাহ শরীফে বর্ণিত হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل هام فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘন ঘন গুনাহ মাপ চায় আল্লাহ তার প্রত্যেক দুশ্চিন্তাকে আল্লাহ দূর করে দিবেন, প্রত্যেক সংকট নিরসন করবেন এবং সে কল্পনা করতে পারবে না এমন উপায়ে তাকে জীবিকা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আরো বর্ণনা করেছেন, আন উম্মি ইসমাত আল আউসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিম ইয়ামালু জামবান ইল্লা ওয়াকাফাল মালাকা সালাসা সাআত ফাইন ইস্তাগফার মিন জামবি লাম ইয়াকতুবুহু আলাইহি ওয়া লাম ইউআযযিবুহু আল্লাহু ইয়াওমাল কিয়ামা। হযরত উম্মে ইসমাত আল আউসিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান কোন গুনাহ কাজ করলে ফেরেশতা তিন ঘন্টা অপেক্ষা করেন, যদি সে এর মধ্যে গুনাহ মাপ চায় তাহলে তার ওই গুনাহ তিনি লেখেন না এবং কিয়ামতের দিন তাকে আযাব ভোগ করাবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সম্পূর্ণরূপে গুনাহমুক্ত অবস্থায় থাকার পরেও তিনি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে তওবা করেছেন। আমাদের কাছ থেকে অসংখ্য গুনাহ সংঘটিত হয়, আমাদের উচিত হচ্ছে যখনই আমাদের দ্বারা গুনাহ সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে তওবা করে নেওয়া, কারণ আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। অতএব আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিন এর এই কোরআন এবং হাদিসের বর্ণিত আয়াত এবং হাদিসগুলোর উপর আমল করা। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াত এবং হাদিসগুলোর উপর আমল করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله ربنا هو الإله، له من.